BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ফের দলের হাইকমান্ডের বিরুদ্ধে সুর চড়িয়ে নিজের অবস্থানে অনড় থাকলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মমতা ব্যানার্জির বিরুদ্ধে নিজের অবস্থান থেকে এক চুলো নড়তে নারাজ বলে স্পষ্ট জানিয়ে দিলেন। বললেন, যারা আমাকে, আমার দলকে খতম করতে চাইছে তাদের আমি খাতির করব না। আমার এই লড়াই নৈতিকতার লড়াই, দলকে রক্ষা করার লড়াই। মল্লিকার্জুন খাগড়ে বলেছেন, মমতা ব্যানার্জি ভেতর থেকে ইন্ডিয়া জোটকে সমর্থন করতে চাইছেন, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার অধীর রঞ্জন চৌধুরী কেউ নয়, দলের হাইকমান্ড সিদ্ধান্ত নেবে। শনিবার Berhampore এ সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন করা হলে অধীর রঞ্জন চৌধুরী বলেন, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমাকে কেউ খতম করবে আমি তাকে খাতির করব তা তো হয় না, এটা হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই।
ঠিকই আছে, আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে আমি তাকে খাতির করবো তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার। উত্তর কলকাতায় যারা যোগদান করেছে তারা আমার কাছে গেছিল 16 তারিখে আমার পার্টি অফিসে, তাদেরকে বলেছি আপনারা জয়েন করুন। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই দৃশ্য আমরা দেখতে থাকব, কারণ তৃণমূল দল ভেঙে চুরমার হয়ে যাবে। এবং লোকসভা নির্বাচনের যখন জোটের রেজাল্ট ভালো হবে, তৃণমূল দল তত বেশি করে করে এ বাংলায় তাদের ভাঙন অব্যাহত হতে দেখবে। তৃণমূল দল আগামী দিনে উঠে যায় সেই লক্ষ্যেই আমরা রাজনীতি করছি এবং করব। ছত্রধর মাহাতো তো তৃণমূলের লোক, সবাই জানে এটা। তার গোটা পরিবার তৃণমূলের লোক। কিষানজিকে যাদের দৌলতে কিষানজিকে মারা সম্ভব হয়েছে তারাও তৃণমূলের লোক, সব প্ল্যান্টেড লোক, সবাই জানে এগুলো। সেখানে যখন বামেদের সঙ্গে লড়াই, তখন এই তৃণমূল সেখানকার সমস্ত মাওবাদীদের মদত করেছিল। মাওবাদীদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার নিজের রাজনৈতিক সাফল্যের জন্য তিনি কমিউনাল হতে পারেন, তিনি মাওবাদী হতে পারেন, তিনি সব কিছু হতে পারেন। তার একটাই লক্ষ্য, ক্ষমতা দখল করা। সেখানটায় নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে বিসর্জন দিয়ে তিনি সবকিছু করতে পারেন।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।